নাকি পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরছে? পৃথিবী যদি সূর্যের চতুর্দিকে ঘুরল, তাহলে আজও পর্যন্ত বেদ থেকে রামায়ণ মহাভারত পর্যন্ত তাতে লেখা আছে সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরছে। এই মিথ্যে কথাটা কেটে তুলে দেওয়া হচ্ছে না কেন? কে তুলে দেবে? তোলার দায়িত্ব কাদের? যারা লিখেছে তাদের তো তোলার দায়িত্ব। তাহলে এই মিথ্যে কথা তারা এখনো চালিয়ে যাচ্ছে যে সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরছে। তোমাদের ছেলে মেয়েদের বলছে ভক্তি করো, ঠাকুর পাবে, গোবিন্দ পাবে। তাহলে তোরা তোদের ছেলে মেয়েদের ভক্তি না শিখিয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছিস কেন? কেন করছিস ভাই? কেন বলছিস না ভক্তির সময়ে ভক্তি করবি, আগে লেখাপড়াটা কর? ওদের ছেলেরা ইংলিশ মিডিয়ামে যাবে, আপনার ছেলে যাবে মঠ মন্দিরে। ওদের ছেলেরা হাতে পেন নেবে, আপনার ছেলের হাতে ধরিয়ে দেবে মালা। ওদের ছেলের কপালের ভাগ্য ওরা লিখবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, মোক্তার হবে, আর আপনার ছেলের কপালে এঁকে দেবে তিলক মাটির চিহ্ন। ওদের ছেলেরা বেঁচে থাকতে স্বর্গ ভোগ সুখ করবে, স্বর্গ সুখ ভোগ করবে আপনাদের টাকায়, আর আপনাকে বলবে অর্থ অনর্থের মূল টাকা আমাদের দান করে দে, মরার পরে স্বর্গে যাবি। কেন ভাই? মরার পরে যদি স্বর্গে যেতে হবে আমরা সকলেই যাব। অর্থ যদি অনর্থের মূল হবে তাহলে অর্থের জন্য তোরা হাত পাচ্ছিস কেন? ঘর করলে যদি এই ঘর সত্য নয়, তোরা ঘর ছেড়েছিস তো গাছতলায় বাস করবি, ডালপালা বন দিয়ে খড়কুটো করে আশ্রম তৈরি করবি। তাহলে ঘর ছেড়ে সেই যখন অট্টালিকা তৈরি করবি, সেই যখন ভিত গেড়ে বিম দিয়ে তোরা দুতলা তিনতলা চারতলা করবি, তা ঘর ছাড়লি কেন? ঘরে থেকে যদি তোরা ঘর বানাতিস, তোদের আত্মীয় বন্ধু বান্ধব তারাও তো থেকে ভালো বলতো। আশ্রমের গুরুজি বাবাজিরা যদি সর্বত্যাগী হবে, তাহলে আশ্রমে এসি লাগবে কেন? আশ্রমের বাবাজিরা যদি সর্বত্যাগী হবে, বাবাজিরা ফোন নিয়ে কথা বলবে কেন? দেখান একটা ভাগবত পাঠক যে ফোন ব্যবহার করে না। তুই তো ভগবানের কন্ট্রাক্টর, তুই ফোন ব্যবহার করছিস কেন? তুই তো তোর ভক্তকে স্বপ্নাদেশ করবি যে কালকে তোর বাড়িতে যাচ্ছি, ফোন করবি কেন?
আগে এদের জোচ্চুরি ঠকবাজি বুঝতে শিখুন। সকাল থেকে সন্ধে পর্যন্ত এরা সায়েন্সের জিনিস ব্যবহার করছে, আর যার দেখা হয় বিজ্ঞানের নামে নিন্দা করছে যে বিজ্ঞান ওই জায়গায় পৌঁছাতে পারবে না, বিজ্ঞান ওই জায়গায় পৌঁছাতে পারবে না। ভাই, তুই যে ধুতিটা পরে আছিস ওটা বিজ্ঞানের দান, খুলে ফেল। যে আন্ডার প্যান্টটা পরে আছিস ওটা বিজ্ঞানের দান, খুলে ফেল। যে মালাটা জপ করছিস, মালার ভিতরে যে সুতোটা আছে না, ওটাও বিজ্ঞানের দান। তাহলে বিজ্ঞান আমাদের কি দেয়নি? সকালে টুথপেস্ট থেকে আরম্ভ করে রাত্রিরে ঘুমাতে যাওয়ার খাট বিছানা পর্যন্ত ধর্ম আমাদের কি দিয়েছে? সাধনা। সাধনাতে এখানে থেকে দিল্লি কারোর সঙ্গে কথা বলতে পারবেন? পারবেন না। বিজ্ঞান আমাদের কি দিয়েছে? এখানে থেকে আপনি দিল্লিতে, পৃথিবীর যে কোনো প্রান্ত থাক, শুধু কথা নয়, দেখে দেখে কথা বলতে পারবে। কি রান্না করেছে তাও বলতে পারবে, কোথায় আছে সেখানে দিন না রাত তাও বলতে পারবে। এই বাগেশ্বর ধামের বাবাজি রিসেন্ট ধরা পড়েছে, মানুষের মনের কথা নাকি বলে দিত। আমি এতদিন চিল্লে চিল্লে গলা ফেটিয়ে বলে আসছি, কারোর মনের কথা কেউ বলতে পারে না। পৃথিবীতে এরকম কোনো বাবাজি নেই যে কেউ মনে মনে চিন্তা করছে আর সে বলে দেবে। যদি বলে দেয় আর কোনো ভিডিও দেখে থাকেন, দেখবেন ও ঠকবাজ, ও ওদের লোক। বাজারে যাবেন, অনেক জাদুকররা আছে, ম্যাজিশিয়ানরা আছে, মাদুলি বিক্রি করার জন্য হাত বেঁধে দেয়, পা বেঁধে দেয়, হাত এরকম করে ধরে রাখে, বলে কি করে দিলে খুলতে পারছি না, খুলে দাও। ওটা ওদের লোক ভাই, শুধু মাদুলি বিক্রি করার জন্য হাত বেঁধেছে। আমি তো বলি কত বড় মন্ত্র যেন আমার হাত বাঁধো। অনেকে বলে বান মারে, জাদু করে, টোনা করে। আমি তো বলি ভাই খুলে আম দীনকৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে, কই বান মারো, মেরে দেখাও। বান জাদু টোনা বলে কিচ্ছু নেই। তবু এখানে আপনারা যারা বসে আছেন না, চেক করুন, খুব কম মানুষ পাবেন যার তাগাতে মাদুলি নেই, যার হাতে কবজ নেই, যার হাতে আংটি নেই। খুব কম মানুষ পাবেন যে এইসবগুলো জানে। এইসব এই ঠকবাজ জোচ্চোরগুলো জানেন বেশি করে টার্গেট করে কোন দিকে? মেদিনীপুরের মাটিকে টার্গেট করে, অন্য কোনো জায়গায় গিয়ে টার্গেট করে না, মেদিনীপুর টার্গেট করে। কেন জানেন মেদিনীপুর টার্গেট করে? ভালো করে শুনে নিন। স্বাধীনতা সংগ্রামের যত বেশি শহীদ কে জন্ম দিয়েছে? মেদিনীপুরের মাটি জন্ম দিয়েছে।
মেদিনীপুরের মানুষ যতটা সহজ আর সরল, এই মেদিনীপুরের মানুষ যদি টেরা হয় না, বেঁকা হয়, এদের মতো বেঁকা কিন্তু পৃথিবীতে আর <laughs> কি কয়টি একদম কি কট। হ্যাঁ, এ মেদিনীপুরের মাটি এত কাঁচা মাটি না, শক্ত মাটি না। তো এই মাটিতে মহামানবের জন্ম হয়েছে। বিদ্যাসাগর থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা পর্যন্ত কোথাকার মানুষ, এই নন্দকুমার থেকে আরম্ভ করে বীর বাহাদুররা কোথাকার মানুষ। এই যে আপনারা যে জায়গায় আছেন ভগবানপুর, এর হিস্ট্রি কখনো জানেন? এই আগে বীর বাহাদুরপুর হিস্ট্রি কখনো জানেন? আগে আপনার ক্ষেত্রের হিস্ট্রিকে জানুন যে আপনারা কারা আর আপনাদেরকে চাকর বানানো হচ্ছে কেন। ওই নদিয়া, নবদ্বীপ, মথুরা, বৃন্দাবন, গয়া, প্রয়াগ, কাশী থেকে ধান্দাবাজরা মেদিনীপুরে কেন ছুটে আসে জানেন? কারণ মেদিনীপুরের মানুষ যতটা সেবা করতে পারে অন্য রাজ্যের মানুষ অতটা, জেলার মানুষ অতটা সেবা করতে পারে না। চাল দেওয়ার জন্য মেদিনীপুরের মানুষ, ডাল দেওয়ার জন্য মেদিনীপুরের মানুষ, প্যান্ডেল সাজানোর জন্য মেদিনীপুরের মানুষ, কাজকর্ম করার জন্য মেদিনীপুরের মানুষ। তাই তো ওরা আপনাদের প্রচুর পরিমাণে টার্গেট করে যে আপনাদের কি করে গোলাম বানানো যাবে। কখনো যখন আসবে জিজ্ঞাসা করুন না যে বাবাজি আপনি তো ভগবানের দূত, মোবাইলটা কেন ব্যবহার করছেন? কখনো বলুন না যে বাবাজি আপনারা তো বলেন যে মায়া ত্যাগ দিন, মায়া ত্যাগ দিন, দামি দামি কাপড় জামা আপনারা কেন ব্যবহার করছেন? আপনারা করবেন দামি দামি জামা কাপড় ব্যবহার, আর আমাদের বলবেন তোরা ছেঁড়া কড়া পরে ঘোর, মায়া করিস নে। কেন বলছে? কারণ আপনি যদি দামি পরে থাকেন আর ও যদি দামি পরে থাকে, তাহলে ওকে তো কেউ দেখবে না, আপনাকে দেখবে। <laughs> এর জন্য ডিফারেন্স, তফাৎ। সোনার আংটি হাতে দিয়েছে। এই কলিযুগে কলি কোথায় থাকবে? রাজা পরীক্ষিতের সঙ্গে কি কম্প্রোমাইজ হয়েছে? শরীর ঘর যেখানে মদ বিক্রি হয়, পতিতালয় যেখানে বনিতা পতিতা বেশ্যা থাকে সেখানে থাকবে, আর কোথায় থাকবে? সোনার ভিতরে থাকবে কলি। তাহলে বাবাজি সোনার ভিতরে যদি কলি থাকে, তুমি সোনাটা ব্যবহার করছো কেন? যারা ব্যবহার করছে না, আমি কিন্তু তাদের বলছি না। যারা বলে সোনার ভিতরে কলি আছে, যারা জানে সোনার ভিতরে কলি আছে, তবুও যারা ব্যবহার করছে, আমি তাদেরকে বলছি।
যে কটা প্রকৃত ব্রাহ্মণ, প্রকৃত বৈষ্ণব, তাদের চরণে আমি নমন করছি, দণ্ডবত করছি। যারা প্রকৃত সদ্গুরু তাদের চরণে আমি দণ্ডবত করছি, প্রণাম করছি। কিন্তু যারা জোচ্চোর, যারা ঠকবাজ, এদের তো বলার দরকার। না বললে আমার দেশের মানুষ, আমার জেলার মানুষ, আমার রাজ্যের মানুষ চিনবে কি করে? অনেক কিছু পাল্টানোর দরকার। মহাপ্রভু পাল্টে দিলেন ধর্মকে। কেন? কলিযুগের ধর্ম, সত্য যুগের ধর্ম কলিযুগে চলবে না, ত্রেতা যুগের ধর্ম কলিযুগে চলবে না, দ্বাপর যুগের ধর্ম কলিযুগে চলবে না। কলিযুগে একটাই ধর্ম, সে ধর্ম কি? কর হরি নাম, কর হরি নাম,
কর হরি নাম, কর হরি নাম,
কর হরি নাম, কর হরি নাম,
কর হরি নাম, কর হরি নাম।
হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে মুক্তি হবে, কর হরি।
চৈতন্য হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে চৈতন্য হবে, কর হরি নাম, কর হরি নাম।
হরি নামে ভক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম।
হরি নামে ভক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
এই যুগ ধর্ম সার ধর্ম, হরি নাম প্রচার ধর্ম, নিতাই গৌর হরি হরি বল হরি।
কর হরি নামে যুগ নামে পরম ধর্ম, কর হরি নাম, কর হরি নাম, কর হরি নাম, কর হরি নাম।
হ্যালো হ্যালো, এই কীর্তন আসরে যিনার গানে সন্তুষ্ট হয়ে বর্তন গ্রাম নিবাসী তারাপদ বেড়া এবং মাধবী বেড়ার উদ্দেশ্যে তার ছোট ছেলে শ্রীকান্ত বেড়া ওনারকে পঞ্চাশ টাকা উপহার করছেন। সবাই দর্শককে চাইব গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
এই পঞ্চাশ টাকাটা পঞ্চাশ টাকা নয়, কিন্তু এক লক্ষের বরাবর। আমি কথা দিলাম, আপনারা যে যা আমাকে দেবেন, আজকে স্টেজে দাঁড়িয়ে প্রত্যেকটা টাকা যদি কমিটির কেউ থাকে আমি কমিটিকে দিয়ে দেব। আপনাদের প্রত্যেকটা টাকা আমি আজকে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে কমিটিকে দেব। আর আমি আপনাদের অনুরোধ করব, কীর্তনিয়াকে তার গান শুনে বা তাকে প্রণাম করে কখনো টাকা দেবেন না। টাকা যদি দিতে হয় কমিটিকে দেবেন, কারণ এরা যদি না থাকে কীর্তনিয়া থাকবে না। আমরা পাই, কমিটি আমাদের দেয়। কমিটির কাছে যদি থাকে তাহলে আমরা অবশ্যই পাবো, আর কমিটির কাছে যদি না থাকে আমরা কি পাবো?
এর জন্য আমি অনুরোধ করব, আজকের এই স্টেজে এই আসরে দাঁড়িয়ে ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা হরিবাসরের শ্রোতাকে, দর্শককে, ভক্তকে বলবো, কীর্তনিয়াদের দেবেন না, এরা তো পায়, একটা রফা করে আসে, এদেরকে দিন যারা চাইতে পারে না। আমাদের লজ্জা আছে, আমরা চেয়ে নি, আমাদের কোনো লজ্জা নেই, কিন্তু যারা চাইতে পারে না তাদের পাশে একটু দয়া করে দাঁড়াবেন। প্রেম সে বলো হরি হরি বল, হরি হরি বল। যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে, হলো হরি নাম।
যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে, হলো হরি নাম।
যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে, হলো হরি নাম।
যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে, হলো হরি নাম।
হরি নাম সার কর পর নামের মালা রে ভাই, পর নামের মালা।
হরি নাম সার করে পর নামের মালা, পর নামের মালা। হরি নাম সার করে পর নামের মালা, পর নামের মালা।
এই নামের মালা গলায় পড়লে দূর হবে ত্রিতাপ জ্বালা রে ভাই, দূর হবে ত্রিতাপ জ্বালা।
এই নামের মালা গলায় পড়লে দূর হবে সীতাব জ্বালা রে ভাই, হবে সীতাব জ্বালা।
জ্বালা পর নামের মালা, হরি নামের মালা রে ভাই, কৃষ্ণ নামের মালা।
হরি নামের মালা রে ভাই, হর গলায় মালা। হরি নামের মালা রে ভাই, হর নামের মালা।
হরি নামের মালা রে ভাই, কৃষ্ণ নামের মালা, দূরে যাবে জ্বালা রে ভাই, দূরে যাবে ত্রিতাপ জ্বালা। হরি
হরি নামের মালা রে।
হরি হরি বল হরি।